নমস্কার বন্ধুরা, অনিতার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পাকা আম দিয়ে ত্বককে ভালো রাখার জন্য সুন্দর একটি ক্রিম বানিয়ে দেখাবো। আমাদের প্রথমে আমি বাগান থেকে কিছু আম কুড়িয়ে নেব। তো চলুন আমগুলো কুড়িয়ে নেওয়া যাক। যেহেতু আমাদের বাগানের মধ্যেই আম আছে, তাই আর বাজার থেকে আমরা কিনি না। তো আপনারা বাজারে যে কোনো আম কিনে নিতে পারেন। আমাদের এই আমটির নাম সুরমা ফজলি। কত বড় আমটি দেখুন। বাবা, আমার এক পিস আম হলেই হয়ে যাবে। ওই এখানে অনেকগুলো আম পড়ে আছে, বেকার কেন নষ্ট হবে, তাই আমি সব আমগুলোই কুড়িয়ে নিয়েছি। এই আমগুলো বাজারে কিনতে গেলে একশো থেকে একশো কুড়ি টাকা পর্যন্ত দাম নিয়ে নেয় এক কেজিতে। এই আমগুলো খুব মিষ্টি হয়, আমগুলোর মধ্যে কোনো রোয়া নেই। তো বন্ধুরা আপনারা চলে আসুন এই বাগানে, সবাই মিলে আম কুড়িয়ে খাওয়া যাবে। অনেক পরিমাণে কত কত হয়, হনুমান পাখি খেয়ে খেয়ে ফেলিয়ে দিয়েছে, আর এগুলো ভালো আছে। ওইদিকে কত বড় বড় আমগুলোকে ফেলিয়ে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এইটা আবার একটা অন্য ধরনের আম, একদম টকটকে হলুদ, কি সুন্দর আমটি। ওইখানে একটা পড়ে আছে, এখানেও একটা পড়ে আছে, কি সুন্দর হলুদ হয়ে পেকে গেছে দেখুন। আমটার একটা অসাধারণ গন্ধ বন্ধুরা, আপনারা চলে আসুন, সবাই মিলে পাকা আম খাওয়া যাবে। তো আমার এক পিস আম হলে হয়ে যাবে। এখানে আমি প্রায় ছ পিস আম কুড়িয়ে নিয়েছি, আর দরকার নেই। আমি এখান থেকে এক পিস আম নিয়ে নেব, আমটি ধুয়ে কেটে আমের পিউরিটি বের করে নেব। এবার আমগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে আমের পিউরিটি বের করে নেব। আপনারা চাইলে মিক্সির সাহায্যেও করে নিতে পারেন। বন্ধুরা, পাকা আম যদি বাড়িতে থাকে তাহলে আপনারা যে কোনো সময় এই ফেস ক্রিম তৈরি করে নিতে পারবেন। এই আমের মধ্যে রয়েছে এসিই কে ভিটামিন, যা আমাদের শরীরের উজ্জ্বলতা বাড়াতে এবং পুষ্টি যোগাতে সাহায্য করে। এবং এটা যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন বন্ধুরা, দেখবেন শরীরে যে আমাদের ত্বকের মধ্যে একটি বয়সের ছাপ পড়ে, সেটি কিন্তু পড়তে দেবে না। এই আমের পিউরির মধ্যে আমি এক চামচ মধু দিব।
এই মধু আমাদের ত্বককে কোমল রাখতে সাহায্য করে। আমাদের মুখের মধ্যে ব্রণ বা কোনো যদি দাগ ছোপ হয়ে থাকে তাতেও আপনার ব্রণের দাগ মেটাতে বা কালো দাগ মেটাতে সাহায্য করে। কোনো ক্ষতস্থানও এটি পূরণ করতে সাহায্য করে। এই মধু আমাদের প্রচুর উপকারিতা। ভর্তি হয়নি চামচটি, আর একটু দিচ্ছি। আমি এই যে মুলতানি মাটি নিয়েছি, এর মধ্যে এবার এক চামচ মুলতানি মাটি দেবো। এই মুলতানি মাটি আপনারা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। এটি আমাদের ত্বককে ঠান্ডা রাখে, ত্বকের তেলতেলে ভাব কমায় এবং ব্রণকেও কমাতে ব্রণ কমাতেও আপনার সাহায্য করে। এর মধ্যে এক চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনও আমাদের এই মুলতানি মাটির মতোই সহযোগিতা করে ত্বকের। এবার খুব ভালো করে মিক্সড করে নেব। আমার সম্পূর্ণভাবে ক্রিমটি রেডি হয়ে গেছে। আপনারা রোদের মধ্যে বেরোলে যে শরীরের মধ্যে একটা কালো দাগ বা স্পট পড়ে, তা থেকে মুক্ত করতে এই ক্রিম আমাদের সহযোগিতা করে, সাহায্য করে। এই ক্রিম আমরা মাখার পর মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। মুখে, গলায়, হাতে, পায়ে যেখানে যেখানে আমাদের রোদ লাগে মেখে নিলাম। মাখার পর পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর আমরা উষ্ণ গরম জল করে মুখ, হাত পা ধুয়ে নেব। তো অবশ্যই বন্ধুরা, ব্যবহার করার আগে আপনারা হাতের চাটুতে একটু লাগিয়ে দেখবেন চুল করছে বা অ্যালার্জি কোনো বেরিয়েছে নাকি। হাতের চাটুতে রেখে দেবেন দশ মিনিট। রাখার পর অবশ্যই দেখতে পাবেন যে চুল করছে বা অ্যালার্জি বেরিয়েছে নাকি। যদি বেরোয় তাহলে আপনারা একদম এই ক্রিম ব্যবহার করবেন না, আর যদি না বেরোয় তাহলে আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করলেই অবশ্যই এর ফল দেখতে পাবেন। আর হাতের সামনে পাকা আম থাকলেই আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এইভাবে বানিয়ে আপনারা যদি সঙ্গে সঙ্গে ব্যবহার করেন তাও ভালো, আর যদি না সবসময় হাতে সময় থাকে আপনারা স্টোর করে এক সপ্তাহ মতো রেখে দিতে পারেন। এক সপ্তাহের জন্য যদি বাড়িতে ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে রেখে দিলেন, কারণ এটি কাঁচা আম দিয়ে তৈরি, এটি সঙ্গে সঙ্গে ব্যবহার করে নিতে হবে, না হলে ফ্রিজে রাখতে হবে। এবার এটিকে আমি এই কৌটোটার মধ্যে ভরে রেখে দেব। আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, অনেক দিন থাকবে, পুরো এক সপ্তাহ ব্যবহার করা যাবে।
এইভাবে আপনারা হাতের মধ্যে মেখে নেবেন। এইখানে প্রথমে লাগিয়ে দেখবেন আপনাদের চুলকোচ্ছে বা কোনো অ্যালার্জি বেরিয়েছে নাকি। তারপর যেখানে যেখানে শরীরের কালো দাগ রয়েছে, মুখে, হাতে, পায়ে, গলায় আপনারা মাখবেন। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেওয়ার পর উষ্ণ গরম জল করে ধুয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ব্যবহার করবেন ক্রিমটি, ক্রিমটি ব্যবহার করে যদি উপকার পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।